আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে 2024 সালে। তো আজকে মঙ্গলবার 16ই জানুয়ারি 2024 ইংরেজি, 2 পৌষ 2 মাঘ 1430 বাংলা, 3 রজব 1445 হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্য অন্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো 5টা বেজে 18 মিনিটে শেষ হবে। আজকে ফজর রক্ত শুরু হয়েছে 5টা 23 মিনিটে এবং রক্ত শেষ হয়েছে 6টা 42 মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে 12টা 9 মিনিটে এবং জোহরের রক্ত আজকে শেষ হবে 3টা 56 মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে 3টা 57 মিনিটে এবং আসরের রক্ত আজকে শেষ হবে 5টা 32 মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে 5টা 36 মিনিটে এবং শেষ হবে 6টা 51 মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে 6টা 52 মিনিটে এবং এশার রক্ত আজকে শেষ হবে 5টা 18 মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে 5টা 33 মিনিটে আর আজকে সূর্যোদয় হয়েছে 6টা 43 মিনিটে। এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এ, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা তুলে ধরেছি সেখান থেকে চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করবেন এবং যোগ করবেন খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট, বরিশালে 1 মিনিট বেশি করতে হবে। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা তুলে ধরেছি সেখান থেকে খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট, বরিশালে 1 মিনিট করে বেশি করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।